Welcome back to my channel Nandi's Flavour. আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমিও অনেক ভালো আছি।
আজ আপনাদের জন্য নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি আমড়ার আচারের রেসিপি।
আমি এখানে সাত আটটা শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচগুলোকে এভাবে কেটে ফেলতে হবে কাঁচি দিয়ে, এবং ভেতর থেকে এই যে বীজ বেরোচ্ছে সেগুলো হাত দিয়ে নিয়ে ফেলতে হবে, কারণ আচারে আমরা শুকনা মরিচের চামড়াটা ব্যবহার করব, বিচিটা ব্যবহার করব না, কারণ ওটা দিলে আচার বেশি দিন সংরক্ষণ করা যায় না। তো চামড়াটা এভাবে কেটে নিচ্ছি। এখানে আমি সাত থেকে দশটা মরিচ নিলে হবে। আমরা এখানে এক কেজি পরিমাণ আছে, আপনারা আপনাদের পছন্দ এবং পরিমাপ মতো নেবেন। এভাবে ছিলে নিতে হবে। তো আমরা এটা ছিলে আমি একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি দশ পনেরো মিনিটের মতো। এখানে আস্ত রসুন এবং আদা ছিলে নিয়েছি, এগুলো আমি চার কোনা করে চৌকো চৌকো করে কেটে নেব। একটা শুকনা খোলায় আমি নিয়েছি এক চামচ চিকন জিরা, এক চামচ হলুদ সরিষা, এক চামচ যেটা মিষ্টি জিরা বলে, আর এক চামচ পাঁচফোড়ন। এটা হালকা আছে আমি তেলে একটা বাটিতে রেখে দিয়েছি এবং শুকনা করে সেটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, সেখানে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি এবং দিয়েছি তেজপাতা, এভাবে ছোট ছোট করে কেটে, বেশি বড় করে দিলে কিন্তু আচারের সাথে মিলবে না। আর দিয়েছি আমি এক চামচ পাঁচফোড়ন, সাথে দিয়েছি সেই একটা বড় রসুন ছুলে নিয়েছিলাম যেটাকে এভাবে কেটেছি সেই রসুনটা, এবং নিয়েছি এক টুকরা আদা চৌকো চৌকো করে কাটা, এবং নিয়েছি সে পাঁচ ছয়টা শুকনো মরিচ যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম আমি কিভাবে কাটতে হবে সেটা সেটা একসাথে দিয়ে লাল লাল করে ভেজে নিব। লালচে করে ভাজতে আমার দুই তিন মিনিট সময় লাগবে। এই ভাজাটা যখন লালচে হয়ে যাবে তখন আমি এখানে দিলাম ছোট চার চামচে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া এবং এক চামচ ধনিয়ার গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পড়ে। তো পানি দিয়ে আমি আস্তে আস্তে করে এটা কষিয়ে এমনভাবে কষাতে হবে যাতে তেল উঠে আসে। তেল উঠে আসার পর আমি যে আমড়াটা কেটে রেখেছিলাম সেটা আমি এখানে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। আমরা নিশ্চয়ই সবাই কাটতে পারেন কম বেশি। আমড়ার মাঝখানে যে শাঁসটা থাকে বা বিচিটা থাকে সেটা কিন্তু আমরা দিব না। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর চার চামচ চিনি দিয়েছি।
চিনিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রান্না করতে হবে। সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। একটু নেড়ে টেস্ট করে নেবেন চিনিটা ঠিক আছে কিনা। যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার, বেশি টক হবে না আবার বেশি মিষ্টিও হবে না। তো আমি একটু চেখে নিয়েছি, চিনি ঠিক আছে। আমি আর একটু সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। একটু কম সেদ্ধ হয়েছে, আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি। এই পানিটা দেওয়ার পর আমি আরো পাঁচ মিনিট সেদ্ধ করব। এখন ঢাকনা দিয়ে আমি আরো প্রায় পাঁচ মিনিট এটাকে সেদ্ধ করব। এখন আমি দিয়ে দিচ্ছি যেই শুকনা খোলায় ভাজা মশলাটা রেখেছিলাম সেটা গুঁড়ো করে মশলাটা ভালো করে মিশিয়ে দিয়ে আমি দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার অথবা সিরকা নামেও অনেকে চিনেন, এটা আচারের সাথে মিশিয়ে দিচ্ছি। এই হোয়াইট ভিনেগারটা দিয়ে আপনি যখন আচার সংরক্ষণ করবেন তা প্রায় বছর খানেক আচার সংরক্ষণ করা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি এখানে একটা প্যানে চার টেবিল চামচ সরিষার তেল নিয়েছি। লক্ষ্য করবেন শুধু সরিষার তেলই যেন ব্যবহার হয়, এখানে সয়াবিন তেল ব্যবহার করা যাবে না। তো আপনারা আপনাদের পছন্দ মতো একটা প্যানে এভাবে সরিষার তেল গরম করে আচারের উপর ঢেলে দিবেন। তৈরি হয়ে গেল খুব মজাদার টক ঝাল মিষ্টি আমড়ার আচার। তো সিজন ভিত্তিক এই টক ঝাল মিষ্টির আচারটা করে প্রিয়জনকে খাওয়ান এবং আমাকে জানান কেমন হয়েছে। যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে প্রিয়জনদেরকে দেখার সুযোগ করে দেন। আর নিজেরাও তৈরি করে এই মজাদার টক ঝাল মিষ্টি আমড়ার আচারটা খান এবং নন্দীস ফ্লেভারের সাথেই থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রইল। টাটা।